আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের মাঝে আরেকটু ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি হলো আপনাদের ফোনের কয়েকটি গুরুত্বপূর্ণ কোড বলো, যেমন আপনাদের ফোনের স্ক্রিন ভালো আছে কিনা, আপনাদের ফোনের টাচ ঠিকমতো কাজ করতেছে কিনা, সফটওয়্যার ভালো আছে কিনা, ব্যাটারি হেলথ কতটুকু আছে, A to Z details ফোনের যা কিছু আছে সকল কিছুর কোড আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করে। দেখেন, এই যে দেখেন আমার স্ক্রিনে ডান পাশে দেখেন যে কোডগুলো দেখাচ্ছে, সেই কোডগুলো আপনারা ডায়াল করে আপনাদের ফোনের যাবতীয় সমস্যা কিন্তু দেখতে পারবেন। সাইডে কিন্তু কোড দেওয়া আছে এবং ডান সাইডে কোড দেওয়া আছে, বাম সাইডে লেখা আছে কী কী সমস্যা হয় দেখতে পারবেন এই কোডটি ডায়াল করে। এই সবগুলো যদি আপনারা আপনাদের ফোনে অ্যাপ্লাই করেন তাহলে সব ফোনে কী কী সমস্যা আছে সকল কিছু কিন্তু দেখতে পারবেন। এখানে প্রায় 20টির মতো আছে, এগুলো দেখে আপনারা আপনাদের ফোনের সমস্যাগুলো আইডেন্টিফাই করতে পারবেন, নিজেই কোনো মেকারের কাছে নিতে হবে না। সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে এবং নতুন কিছু শিখতে পারেন তাহলে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।